হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছ সকালে উঠে এখানে আমাদের পতাকার কাজ শুরু হয়ে গেছে, কারণ তোমরা তো জানোই ওয়াকফ বিল আন্দোলনে আমাদেরকে যেতে হবে। তো এখানে আমার মামু পতাকাটা নিয়ে স্টাইল করতেছিল যে মামু ভিডিও করো। তো এখানে দেখতেই পাচ্ছ যে পতাকাটা একটা কঞ্চি কেটেছি, তো কঞ্চিতে এখানে লাগানো হচ্ছে ভালো করে, কারণ আজকে আমরা আন্দোলনে যাব। তো দেখতেই পাচ্ছ গাইস, আমরা রাস্তায় বের হয়ে পড়েছি, আর আমি পাঞ্জাবি পরে নিয়েছি, তো সবাই পাঞ্জাবি পরেছে। তো এখানে আমি পতাকাটা নিয়ে আন্দোলন করতেছিলাম। তো চলো গাইস, <laughs> তো আজ অনেক বড় হাঙ্গামা হবে। সো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি যে আমাদের গাড়ি কখন আসবে। গাড়ি আসলেই আমরা চেপে পড়বো আর সোজা চলে যাব Kolkata. তো এখানে দেখতে দেখতে গাড়ি চলে আসলো। তো এখানে সবাই মিলে এবার আমরা গাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে আমরা গাড়িতে সবাই চেপে পড়বো, তো তারপর সোজা যাব Kolkata. তো পুরো ভিডিওটা দেখো, অনেক ভালো লাগবে। তো এটা হচ্ছে গ্রামের রাস্তা। তো প্রথমে গ্রামের রাস্তা দিয়ে তো আমাদেরকে যেতে হবে Kolkata, তো অনেক দূর। তো ফুল ভিডিওটা দেখো, অনেক মজা আসবে। আর লাস্টে তো এত বড় হাঙ্গামা, পুরো সিস্টেম হ্যাং, মানে পুরো সিস্টেম হ্যাং করে দিছিলাম, একদম পুরো বাজার পুরো হ্যাং করে দিছিলাম। তো গাইস পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে এখনও Kolkata আসেনি, জাস্ট Kolkata র সাইডেই আছি। তো সামনে Kolkata, আরও অনেক লোক আসবে, সেই মজা হবে। তো গাইস আমরা মানে ভিডিওটা ফাস্ট করে দিলাম। তো গাইস দেখো ঝড়ের গতিতে আমরা এগোইতেছি। আজকে একদম পুরা রাস্তাঘাট একদম পুরা শেষ করে দেবো, পুরা পুরা গাড়ি যে যতগুলো আছে না সবকে ভেঙে ভেঙে একদম শেষ করে দেবো। শুধু গাইস তোমরা শুধু দেখতে থাকো আমরা কি করি। তো দেখতে দেখতে আমাদের সামনে জ্যাম্প লেগে গেছে, মানে অনেকজন আছে, তো আমাদের মতনও আরও অনেক আছে, অনেক মানে অনেক। তো দেখতেই পাচ্ছ যে এখানে অনেক জ্যাম্প লেগে গেছে একদম পুরা। সো গাইস তোমরা সামনে যে সবুজ কালারের একটা মসজিদ দেখতে পাইছো না, ওইটা হচ্ছে টিপু সুলতানের মসজিদ। আর যে পাশে যে ঘরগুলো দেখতে পাইতেছো না, ওই তো ঘরগুলো, ওইগুলো হচ্ছে ব্রিটিশদের আমলকার ঘর, তো মানে আগেকার ঘর। তো এখানে মানে রাস্তাটা পুরো জ্যাম লেগে গেছিলো, তার জন্য সবাই গাড়ি থেকে সবাই নেমে পড়ছিল, মানে এক এক গাড়ি থেকে নেমে পড়ছিল, নেমে পড়ে তারা হাঁটতেছে, মানে হেঁটে হেঁটে যাচ্ছে আর কি। অনেক জ্যাম, কী করবো। আর আমি গাড়িতে ছিলাম, মানে গাড়ি থেকে ভিডিও বানাইছিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ টিপি মসজিদটা অনেক সুন্দর লাগছে, পুরো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এইসব মসজিদ যদি দখল করে নেয় তো কেমন লাগবে বলো গাইস। নিজের জীবন দিয়ে হলেও এটা রক্ষা করতে হবে, তো তার জন্য বের হয়ে পড়েছি যুদ্ধের পথে। যদি যুদ্ধ করতে হয় তা তো আমরা পিছু হটবো না। গাইস তোমরা আমাদের সাথে আছো তো? তো আমরা এখানে সোজা চলে গেলাম এদিক দিয়ে একদম পুরা Kolkata. তো এখানে অনেক জ্যাম, তার জন্য দাঁড়িয়ে আছি। তো এখানে অনেক রোদ হচ্ছিল, আর সামনে দেখতে পাচ্ছ মেঘ, মেঘ সেটাকে ঢেকে রেখেছে সেই রোদটাকে, মানে সেই সূর্যটাকে। দেখতেই পাইতেছো আল্লাহর কি কুদরত।
মানে এখানে মানে সব দাঁড়িয়ে আছে, আর অনেক প্রচুর রোদ, মানে অনেক রোদ। তো দেখতেই পাচ্ছ সেই মেঘে রোদটাকে ঢাকিয়ে নিয়েছে একদম, দেখো সত্যি স্যালুট স্যালুট। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমরা জ্যামের মধ্যে আছি। তো তারপর সেই জ্যাম থেকে বের হয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ রাস্তার মাঝে একদম পুরো আগুন জ্বালিয়ে দিয়েছে, একদম পুরা সিস্টেম হ্যাং, পুরা বাস, পুরা গাড়ি, একদম পুরা মানে কারো যেতে দিচ্ছে না, একদম পুরা সিস্টেম হ্যাং করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ সামনে, ওই দেখো সামনে মানে মোদির একটা ই বানাইছে, যে একটা জামা পরে দিছে না, আর তার জামার ওপরে লিখে দিয়েছে যে মোদি, তো তারে পুরাইবে। হ্যাঁ মোদি তুমি সাবধান হয়ে যাও। আমি এখানে আছি দাঁড়িয়ে, দেখতেই পাইতেছো। তো ভাবলাম যে কি আমার একটু দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ সামনে মানে এতটা ভিড়, এতটা জ্যাম, মানে একদম পুরা জ্যাম। শুধু একটাই কথা, নারে তাকবীর, আল্লাহু আকবার। তো গাইস শুধু তকবীর। আর এখানে দেখতেই পাচ্ছ শুধু গাড়ি গাড়ি, একদম পুরা সিস্টেম হ্যাং করে দিয়েছে। ওই দিক মানে অনেক দূর, এইদিকে অনেক দূর, মানে আর মাঝখানে একদম পুরা চলছে আন্দোলন। তো আন্দোলনের জায়গায় আমরা যাইতেই পারিনি, ওখানে তো অনেক প্রচুর ভিড় ছিল। আর তো আমরা রাস্তাতেই ছিলাম, তো অনেকজন ছিল, তো দেখতেই পাইতেছো।